আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার? আজকে আমি তোমাদেরকে দেখাবো তুমি অল্প সময়ে 3 থেকে 4 দিন কিভাবে পড়াশোনা করলে তুমি physics এ 20-এ 20 তুলে ফেলতে পারো। দেখো, থিওরিটিক্যাল পার্টটুকু কোথা থেকে দেখবা, ম্যাথমেটিক্যাল পার্টটুকু কোথা থেকে দেখবা, কোন কোন জায়গা থেকে তুমি কমন পাবা, সবকিছু নিয়ে আলোচনা করব। বাট শুরুতেই তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করো। এই ঠান্ডার সময়টুকুতে পরীক্ষার আগে আগে যদি কেউ অসুস্থ হয়ে যাও তাহলে তোমার সারা বছরের পরিশ্রমটুকু বৃথা হয়ে যাবে, তোমার পারফরমেন্সটা কমে যাবে। যদি তোমার অল্প সর্দি কাশি কিংবা জ্বর হয় তাহলে মাথা সবসময় ভার হয়ে থাকবে এবং বিরক্তি তৈরি হবে, তোমার আর পড়তে ভালো লাগবে না, তোমার ব্রেইন ফাংশন করবে না ঠিকঠাক মতো। আমি নিজে 3-4 দিন ধরে শোয়া ছিলাম বেডে, আমার অবস্থা খুবই বাজে ছিল, আমি কথাও বলতে পারতেছিলাম না, তোমরা সবাই জানো সেটা। তো আমার যদি এই অবস্থা হয়ে থাকে তোমাদের কি অবস্থা হবে সেটা বুঝতেই পারতেছো। সো পরীক্ষার আগে সর্বোচ্চ চেষ্টা করবো নিজেকে ফিট রাখার, খাবার দাবার থেকে শুরু করে চলাফেরা সবকিছুতে একটু সাবধানে থাকবা, ঠান্ডা যেতে না লাগে। ওকে, তো চলো আমরা মেইন পার্টে চলে যাই। প্রথম যেই ধাপ, মানে তুমি প্রথম ধাপেই এই জিনিসগুলো আগে দেখবা। কি দেখবা? অধ্যায় ভিত্তিক 10 বছরের কোয়েশ্চেন সাস্টের, এইটা থেকে কোনো নিস্তার নাই, তোমাকে এটা করাই লাগবে। ভাইয়া এই মুহূর্তে 10 বছরের কোয়েশ্চেন কিভাবে সলভ করব, আমি তো 2-3 বছরের প্রশ্ন দেখেই মাথা আউলায় যায় আমার। এগুলো হচ্ছে একটা ফাঁকিবাজি ধরনের কথাবার্তা। কেউ যদি টানা 3 থেকে 4 দিন একদম ব্রেইনটাকে ফোকাসে রেখে শুধুমাত্র physics পড়ে, সে physics কে ভালোবাসা শুরু করবে এবং physics এ সে ভালো করা শুরু করবে। এটা হচ্ছে বড় কথা। একটু উদাহরণ দিয়ে আমি তোমাকে সিম্পল ভাবে একটু পরে দেখাচ্ছি। এরপরে যেটা, সেটা হলো গাণিতিক পদার্থবিজ্ঞান। এই যে দেখো, গাণিতিক পদার্থবিজ্ঞান বইটা যদি কেউ ঠিকঠাক মতো সলভ করতে পারে তাহলে আসলে তার কোনো ধরনের কোনো উইকনেস থাকবে না, সে ফর্মুলাতে খুব ভালো মতো দক্ষ হবে। দেখো, সে ফর্মুলা খুব ভালো মতো দক্ষ হবে, ওটার জন্য তার আলাদা করে আর মুখস্থ করা লাগবে না। ফর্মুলা প্লাস হচ্ছে টেকনিক, ওই টেকনিকগুলো তুমি এই দুইটা জিনিসের উপরে তুমি খুব ভালো মতো স্কিল হয়ে যাবা ওই গাণিতিক পদার্থবিজ্ঞান থেকে। কারণ এই গাণিতিক পদার্থবিজ্ঞানের মধ্যে যতগুলো টেক্সট বই আছে এখন পর্যন্ত সবগুলোর math এর সলভ দেওয়া আছে। তো তুমি যদি একটার পর একটা দেখে যাও, ওইটা কিন্তু তোমার জন্য অনেক ভালো বেনিফিট বয়ে নিয়ে আসে, বুঝছো? তাহলে এই প্রথম ধাপটুকু তুমি কিভাবে করবা যদি ডেমো দেখাই আমি, চলো একটু ডেমো দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে আমাদের পেইড ব্যাচের একটা ক্লাস, তো একটু খেয়াল করো, এই যে 19-20-এর কোয়েশ্চেন সাস্টের, তো তুমি যেটা করবা, প্রশ্ন পড়বা, ঠিক আছে? প্রশ্ন পড়ে বোঝার চেষ্টা করবা কি কি ডাটা দেওয়া আছে এবং কোন ফর্মুলা অ্যাপ্লাই হবে।
দেন ওই বেসিকটুকু তোমাকে ক্লিয়ার রেখে ক্যালকুলেটর যদি ইউজ করা লাগে ইউজ করবা, যত দ্রুত সলভ করা যায় করে তুমি জিনিসটা ভিজুয়ালাইজ করে খুব ভালো মতো ফার্দার কি কি কোয়েশ্চেন আসতে পারে ওইটাও একটু ভিজুয়ালাইজ করে নিবা, তাহলে কিন্তু সেম টাইপের কোয়েশ্চেন যদি আবার একটু ঘুরায় দিয়ে দেয় তাহলে কিন্তু যাতে তুমি পারো। আরেকটা ভালো উদাহরণ দেই তোমাকে আমি, দাঁড়াও জাস্ট মিনিট। এই যে এই ম্যাথটার উদাহরণ আমি সবসময় তোমাদেরকে দেই, যেমন এখানে একটা প্রবলেম দেওয়া আছে কি, যে একটা সুতার মধ্যে একটা পাথর বেঁধে এভাবে ঘোরানো হচ্ছে, মানে কৌণিক যেই বেগগুলা, রৈখিক বেগের সাথে কৌণিক বেগের সম্পর্ক। তো এখানে বলছে কি 6 সেকেন্ডে 30টা গুণ পূর্ণ ঘূর্ণন হয়। তো এই ক্ষেত্রে কেউ যদি ওমেগার মানটা কিভাবে বের করতে হয় ওইটা যদি না জানে তাহলে সে কিন্তু সলভ করতে পারবে না, কারণ তোমরা জানো omega equals to 2 pi by T, but এখানে দেওয়া আছে 6 সেকেন্ডে 30টা পূর্ণ গুণন দেওয়া আছে। তার মানে দেখো এই যে আমি ওমেগার মানগুলোও তোমাদেরকে একদম বেসিক থেকে দেখাই দিছি যে কোন সময় এন বাই টি হবে, কোন সময় 2 by pi by T হবে, কোন সময় 2 পাই এফ হবে, ফ্রিকোয়েন্সি হবে। তো এই বেসিকটুকু তোমাকে এইভাবে করে একটু আলাদা করে দেখে নিতে হবে, যাতে ফার্দার এখানে 6 সেকেন্ডে 30টা ঘূর্ণন বাদ দিয়ে যদি তোমাকে জাস্ট বলে দেয় পর্যায়কালটা এত দেওয়া আছে, তাহলে যাতে তুমি এগুলো সব ইউজ করার পরেও এই জিনিসটা যাতে অ্যাপ্লাই করতে পারো, মানে মেইন ফর্মুলা রেখেও তুমি যাতে ট্রিকি অংশটুকু যাতে ধরতে পারো। সাস্টে কিন্তু একটু ভালো মতো দেখে। এটা কত সালের? 19-20-এর কোয়েশ্চেন। তো আমি যদি আর একটু আগাই দেখবা যে 15-16 পর্যন্ত, তার মানে এই যে দেখো 19 থেকে 19-20 থেকে শুরু করে 15-16, I think 14-15, তো এই যে একদম 14-15 পর্যন্ত আইসা কিন্তু শেষ পর্যন্ত দেখানো হয়েছে একদম বেসিক সহ। এরপর রিলেটেড কোয়েশ্চেন যেগুলো, এই যে কুয়েট, engineering guchho, রুয়েট, চুয়েট, এই টাইপের যেগুলো সিমিলার টাইপ আছে ওগুলো একটু দেখে নিবা। এই যে আমি নিচে এটা লিখে রাখছি যে উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং বই প্লাস কনসেপ্ট বুক, এটা অবশ্যই তোমাকে অনেক বেশি প্র্যাকটিসের জন্য হেল্প করবে। তুমি এগুলো রেখে যদি এখন অন্যান্য জিনিসগুলো প্র্যাকটিস করে যাও তাহলে তোমার কিন্তু বেনিফিট কম হবে, কারণ টিচাররা তো আর অন্যান্য বইগুলোকে রেফারেন্স হিসেবে ধরবেন না, তারা ওই সকল কোয়েশ্চেনের দিকেই ধাবিত হবেন যেগুলা অনেক বেশি কি বলা যায় যে ফর্মুলার মাধ্যমে কিন্তু করা হয়েছে। তো এগুলো অবশ্যই ইঞ্জিনিয়ারিং যেই বিশ্ববিদ্যালয় আছে ওগুলো টিচাররা ফর্মুলাগুলো অ্যাপ্লাই করে থাকেন, ট্রিকগুলো অ্যাপ্লাই করে থাকেন। তো যেগুলো অলরেডি রেডিমেড আছে তুমি ওগুলো বাদ দিয়ে তুমি কেন নতুন করে অন্য জিনিস করতে যাবা? এবং এখানে একটা জিনিস আমি তোমাদেরকে বলে দেই, খেয়াল করো, ইসাক স্যারের বইটা অবশ্যই তোমাকে খুব ভালো মতো দেখে যাওয়াটা উচিত বলে আমি মনে করি, for theoretical part, theory plus হচ্ছে math এর পার্টটুকুর জন্য গাণিতিক বই এনাফ, বাট ইসাক স্যারের থিওরি পার্টটুকু দেখে গেলে তোমার জন্য কিন্তু এনাফ, থিওরির জন্য আর কিছু করা লাগবে না। আমার সময় আমার মনে আছে আমি 19 পাইছিলাম, 20-এর মধ্যে 19 পাইছিলাম। তো একটু খেয়াল করো, তুমি এই যে থিওরি যে পার্টটুকু আছে এই পার্টটুকু ডেফিনেটলি তুমি ইসাক স্যারের বই থেকে পড়ে গেলে অ্যাটলিস্ট সারাংশটুকু যদি পড়ে যাও তাহলে তোমার আটকানোটা খুবই কঠিন হবে, কারণ এগুলো থেকে বারবার রিপিট হয়। এখন আসো যে ভাই কিভাবে 10 বছরের কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করতে পারি। তাহলে আমি তোমাকে অফার করতেছি কমপক্ষে 20টা ক্লাস শুধুমাত্র physics এর জন্য। ওভারঅল 40টার মতো ক্লাস আছে, 20টা ক্লাস হবে না I guess, 20টা হবে না, 20টা হবে না, 14 থেকে 15টা ক্লাস। এই 14 থেকে 15টা ক্লাস যদি তুমি 2 থেকে 3 দিন বা 4 দিন লাগায় দেখো তাহলে তোমার physics এর উপরে আর কিছুই করা লাগবে না। শুধুমাত্র physics না, physics, chemistry, math, physics, chemistry, math, biology, এই 4 সাবজেক্টকেই কিন্তু আমরা ধরে ধরে চ্যাপ্টার ওয়াইজ সাস্টের কোয়েশ্চেনগুলো সলভ করে দিছি। তাহলে এই কাজটুকু তোমরা আমাদের কোর্স থেকে করে ফেলতে পারো, খুব ইজি ভাবে করে ফেলতে পারো। বোঝা গেছে? সো কিভাবে কোর্সটা নিবা, শেষ করতে কতদিন লাগবে, শেষ মুহূর্তে নিয়ে লাভ হবে কিনা? 100% লাভ হবে, 100%। কারণ আমি তোমাকে তো দেখাইলামই প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন মাত্র 1 ঘন্টা 10 মিনিট বা 15 মিনিট কইরা। কি জিনিস দেখানো হচ্ছে তোমরা ক্লাস দেখে তো বুঝতে পারতেছো কি জিনিস দেখানো হচ্ছে। এটাই দরকার পরীক্ষার আগে আগে, এইটাই দরকার যে কিভাবে প্রবলেমগুলো ধরতে হয়, কিভাবে ধরে এটাকে সলভ করতে হয়, কিভাবে এটা পেঁচাই দিলে আনসার করে দিয়ে আসতে হয়। This is call real compact class. এটাই তোমার দরকার। বেশি কথা বলবো না, এটা যাদের দরকার তারা ঠিকই চেয়ে নিবে। এটা আমাকে বলতে হবে না যে আমার কোর্স না নিলে কিছু আসে যায় না, বাট যাদের দরকার তারা ঠিকই নিচ্ছে, প্রতিদিনই নিচ্ছে। সো কিভাবে নিবা, নেওয়ার যেই পদ্ধতি সেটা একটু বলে দিই। অনেকেই পরে আমাকে মেসেজ করো, দরকার নাই মেসেজ করার, একটু মনোযোগ দিয়ে দেখো। এই যে নাম্বার যেটা আছে, অলরেডি তো তুমি জানো যে কোর্সের দাম হচ্ছে 750 টাকা, অলরেডি তুমি জানো, তাই না? ডিউরেশন কতদিন? পরীক্ষার আগে পর্যন্ত। তুমি টানা 10 দিন ক্লাস করলেই তোমার পুরা ক্লাস শেষ হয়ে যাবে। তুমি পরীক্ষার আগ পর্যন্ত এটার অ্যাক্সেস পাবা। তো তুমি যদি এই নাম্বারটাতে Bkash অথবা নগদে Send Money করে দাও 750 টাকা, সেকেন্ড টাইমারদের জন্য 899 টাকা। Send Money করে দেওয়ার পরে যদি মেসেজ দাও যে ভাই টাকা পাঠাইছি অ্যাড করে নেন, তাহলে তোমাকে অ্যাড করে নেওয়া হবে। আগে মেসেজ দেওয়ার দরকার নাই যে ভাই কোর্সটা নিব, দরকার নাই। অনেক মানুষ মেসেজ দেয়, বেটার হয় তুমি টাকা পাঠাও, পাঠানোর পরে তুমি মেসেজ করো, তাহলে আমার টিম খুঁজে খুঁজে বের করবে যে কারা টাকা পাঠানোর পরে অ্যাড হতে চাচ্ছে, তাদেরকে রিপ্লাই বেশি করে দেওয়া হয়। এটা স্বাভাবিক ব্যাপার, তাই না? যারা ভর্তি হতে চাচ্ছে তারাই তো ইম্পর্টেন্ট আমাদের কাছে, কারণ সবার মেসেজের রিপ্লাই আসলে দেওয়া পসিবল হয় না। সো এই জন্য আগে Send Money করো, Bkash অথবা নগদ থেকে এই নাম্বারে আগে Send Money করো, করে তারপর মেসেজ দাও যে ভাইয়া অথবা আপনারা কারা আছেন আমাদেরকে অ্যাড করে নেন, that's it. ওকে, তো নিচে এবং ডেসক্রিপশনের ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, অনেকগুলো ডেমো ক্লাস, এগুলো দেখে নিও। যদি ফার্দার তোমাদের ক্লাস সম্পর্কে আরো কুইরি থাকে বা কোয়েশ্চেন থাকে তাও কমেন্ট করে জানাও। ডিটেলস তো দেওয়াই আছে, কোনো কিছুই আমাদের হিডেন না। আর ম্যাক্সিমাম টাইপের জিনিস আমাদের এখান থেকে কমন আসে। সো আমি তোমাকে এই নিশ্চয়তাটুকু দিচ্ছি যে ইনশাল্লাহ তুমি এবারও ম্যাক্সিমাম জিনিসপাতি কমন পাবা, কারণ আমরা নিচ্ছি 10 বছরের কোয়েশ্চেন। সো টিচার আর কোথা থেকে বানায় কোয়েশ্চেন দিবেন? বানায় তো দিবেন না, তাই না? সেম টাইপের জিনিস রিপিট করবেন, জাস্ট মানগুলো চেঞ্জ থাকবে, that's overall.